এই জাতিকে সমৃদ্ধ করার জন্য, এই জাতিকে আগামী দিনে দুঃশাসন থেকে মুক্ত করার জন্য আমাদের সারা দেশে ছাত্র জনতা এবং সচেতন নাগরিকদের এই সংস্কার আন্দোলন প্রচেষ্টা চলতেছে। তারই আঙ্গিকে আমরা আজকে তহসিলদার অফিসে আমরা গিয়েছিলাম, আপনারা অবগত আছেন। আমরা এই কমিউনিটি ক্লিনিকেও আমরা জনগণের দাবিতে এবং আমরা সচেতন এলাকার জনগণ হিসেবে আসছি। আমরা তাদেরকে আজকে এক প্রকার হুঁশিয়ারি করে বলছি যে আগামী দিনে সরকারি যে সেবাটুকু, সরকারি যে পরিমাণ ওষুধ, সেটা যেন সঠিকভাবে বন্টন করা হয়। এর ব্যত্যয় হলে অবশ্যই আইন অনুযায়ী আইনানুগ ব্যবস্থার মাধ্যমে তাদেরকে অপসারণ করা হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এটার জন্য আমরা সাধারণ জনগণ আমরা প্রশাসনের নিকট অবশ্যই সুপারিশ করব। সে পরিমাণ মানুষ ওষুধ পায় না। আমার মায়েরা, চাষিরা, খালারা, অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী তারা আসে, তাদেরকে 2 টাকা 5 টাকা করে নেওয়া হয়। টাকা দিতে যদি তারা না পারে বা টাকা না থাকে তখন তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়। আমরা এই অভিযোগটুকু পেয়েছি এবং আমরা আর যতটুকু উপলব্ধি করছি এখানে তা হচ্ছে যে এখানে কিন্তু আসলে সব শ্রেণীর মানুষ যে আসে তা না, এখানে নিম্ন শ্রেণী এবং যারা একটু অসুবিধার মধ্যে পড়ে, দেখা যাচ্ছে আমাদের গ্রামগঞ্জ এলাকা, এখানে ভালো ফার্মেসি নাই বা।
না না, নিম্ন শ্রেণী। মানে আর্থিক সংকট।